বেহুলা কোথায় মা বেহুলা? আহ, সারাদিন খেলার খেলা।
সখী, আর খেলাধুলা করব না, আমি যান ডাকছে, চলো মায়ের কাছে যাই। মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে যাব সেই সানুবান্দার ঘাটে। চলো।
ঠিক আছে দিদি, তাহলে তাই চলো।
হাই গো চলো চলো প্রাণের আমার সখী, চলো যাই মায়ের কাছে গো। হাই গো দাসী বান্দি লইয়া না গো বেলা, বেলা যায় মা আয়ের কাছে গো। হাই গো দাসী সখী লইয়া না গো বেলা, বেলা যায় মা আয়ের কাছে গো। হাই গো আগে সখী পাশে নারে সখী, ভালো মুখ দেবে হেলা যায় রে। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না হায়া মারে। আমি জান কি কারণে ডেকেছেন আমাকে একটু বলবেন?
হাই গো তুমি আমার সোনার না মাগো মাগো বলো না আয়ো শুনি।
শোনো মা বেহুলা, তুমি সারাদিন কোথায় থাকো?
বলো আমি জান।
খালি খেলাধুলা করলে হবে?
আমি জান, আমি জান, আমি তো সখীদেরকে নিয়ে সেই ফুল বাগানে গিয়েছিলাম খেলা করতে।
খালি খেলা আর খেলা, তোমার কি খাওয়া দাওয়া করতে হবে না?
না আমি জান, আমার তো ক্ষুধা লাগেনি। আমি জান, আপনাকে একটি কথা বলবো, রাখবেন তো?
বলো। বলো। হ্যাঁ রাখবো,
সখী বলবো? ভয় লাগে।
কোনো ভয় নেই, বলো।
আমি জান, আমি আমার সখীদেরকে নিয়ে সেই সানুবান্দার ঘাটে যাব চান করতে।
বলো। না, আমি তোমাকে যেতে দেব না।
আমি জান, আমাকে যেতে দেন না।
বলছি তো আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দে হেওয়া মারে। সখী বোঝা না। হাই গো এখন যাব চলে না গো ইয়া গো মা গো বিদায় দাও হেওয়া মারে। সখী আমি জানকে বোঝা না।
বলছি তো যেতে দেব না।
হাই গো সাথে যাবে সখী আমার দাসী মা গো বিদায় দাও হেওয়া মারে। আমি জান দেন না, আমি জান। হাই গো এখন যাব চলে ইয়া গো মা বিদায় দাও এওয়া মারে। আমি যান হাই গো হাতে ধরি পাই না গো ধরি, মাগো বিদায় দাও এওয়া মারে। সখী।
ঠিক আছে বেহুলা, তুমি যখন মানবে না।